অনেকে আছেন ভিডিও তৈরি করতে চাচ্ছেন এআই দিয়ে, বাট পাচ্ছেন না, google veo three subscription নাই, অন্য অন্য পেইড এআইগুলো দিয়েও হচ্ছে না। তাদের জন্য আজকের এই ভিডিও Unlimited ভিডিও তৈরি করতে পারবেন, টিপস অ্যান্ড ট্রিক্স সবই দেখাবো। প্র্যাকটিসের জন্য আপাতত করবেন, কারণ এগুলো কমার্শিয়াল লাইসেন্স দেয় না। ফিউচারে আরও বেটার কিছু থাকবে আপনাদের জন্য। প্রথমে বলে রাখি, আপনারা জানেন lmarena বলে যে সাইটটা আছে, এই যে lmarena যে সাইটটা, এখানে আসার পরে বাম সাইডে দেখবেন ট্রাই অন ডিসকর্ড লেখা থাকবে। ওকে, তো ট্রাই অন ডিসকর্ড লেখা থাকলে ক্লিক করবেন, করলে আপনার ব্রাউজারে যদি ডিসকর্ড লগ ইন থাকে তাহলে সেটা, অথবা আপনি ডিসকর্ড সফটওয়্যার দিয়েও আপনি কি করতে পারেন, জিনিসটা করতে পারেন। দেখেন আমার এখানে ডিসকর্ড সফটওয়্যার হলো ইনস্টল করা আছে। এখন আমার চাচ্ছে একটা কি যে হলো অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারপরে হলো ওপেন করতে। আমার অ্যাকাউন্ট ছিল সেটার, এখানে বলে রাখি প্রতিদিন আপনার একটা অ্যাকাউন্টে আটটা করে ভিডিও তৈরি করতে দিবে। এটা ওয়েবসাইটের মাধ্যমে শুধু ইমেজ বানাতে পারবেন, আর এই ডিসকর্ডে গিয়ে আপনি ভিডিও বানাতে পারবেন। দেখেন আপনাদের ভিডিওর জন্য আমি অনেক কিছু তৈরি করে রাখছি, যে জিনিসগুলো আমি এখন দেখাবো। তো এখানে ওপেন করার পর কন্টিনিউ টু ডিসকর্ড, অথবা আপনার সফটওয়্যারে ওপেন থাকলে সফটওয়্যারে আপনি একটা ডিসপ্লে নেম দিতে পারেন। হয়তোবা সাপোজ আমি একটা ডিসপ্লে নাম দিলাম, অবশ্যই তেরো বছরের বেশি বয়স হতে হবে। আমি এখান থেকে দিলাম নিরানব্বই। ওকে, এটা দিলাম। এবার ক্রিয়েট নেম দিতে বলবে। এবার হলো আপনার ইউজার মেইল টেইল দিয়ে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। যাদের ক্রিয়েট আছে তাদের তো আছেই। ওকে, আমরা একটু এ করে নিব, choice to image the show way to travel. Okay, ট্রাভেলের জন্য এই ইমেজটাই লাগে, আর কোনো কিছু না। নেক্সট, এখানে আবার ক্লিক করলাম, আবার হলো দিলাম। ওকে, এবার ইমেল অ্যাড্রেস অ্যান্ড পাসওয়ার্ড। বুদ্ধির যে কথাটা বললাম সেটা হলো আপনি একটা মেইল দিলে অনেকগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। সেটা হলো logo dot T shirt B D plus one at the rate Gmail dot com. এই ওয়ানটা কি জানেন? Plus one. আমার মূলত মেইলটা ছিল হলো এই প্লাস ওয়ান বাদে একটা মেইল। ওকে, আমি জাস্ট অ্যাট the রেটের আগে একটা প্লাস দিয়ে ওয়ান দিয়ে দিছি। আমার মেইলে যাবে, অরিজিনাল মেইলেই হলো একটা কোড গেছে। এই যে দেখেন অরিজিনাল মেইলেই আমার কোড আসছে এখানে। তো এখানে ভেরিফাইতে ক্লিক করলে কি হবে, ভেরিফাই হয়ে যাবে। ইন পরের বার আবার অ্যাকাউন্ট, ওই যে দেখেন আমার কন্টিনিউ উইথ, এই যে ওপেন ডিসকর্ডে ক্লিক করলাম, আমার এটা হয়ে গেল। ওকে, আমার এটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। ব্যাস, আমি এটাকে সরাই। আপনি যখন এটার আটটা রিচ হয়ে যাবে তখন আবার কি করতে পারেন, আমি লাস্টে গিয়ে আবার একটা অ্যাকাউন্ট খুলে দেখাবো ওই সেম মেইল দিয়ে কাজ করে কিনা। যদি না করে তাহলে আপনি আপনার মেইল চেঞ্জ করবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর না, বাট শেষে গিয়ে দেখবো। ওকে ফাইন, আমরা এখানে চলে আসলাম। এখান থেকে আবার হলো ওপেন এ ট্রাই ডিসকর্ডে ক্লিক করলাম। করার পরে আমার এটা আসলো, এই যে স্কিপ স্কিপ দিবেন, আপনি ডেস্কটপ ভার্সনে কাজ করবেন, এখানে লিখবেন, আর কিছুই না, জাস্ট ফিনিশ দিয়ে দিলেই হবে। ব্যাস আমার এটা ওপেন হয়ে গেল। ওকে, একদম নিউ একটা ডিসকর্ড অ্যাকাউন্ট এবং আটটা প্রতিদিন পাবেন। এখানে অনেক কিছু আছে, দেখবেন। আমাদের কাজ হলো video area one, area two, এইগুলোতে এইগুলোতে মূলত ভিডিও তৈরি করে। এখানে ইমেজ থেকে ভিডিও বানাতে পারবেন, প্রম থেকে ভিডিও আর ইমেজ থেকে ভিডিও বানাতে পারবেন। দেখেন এখানে বেশ কিছু ভিডিও আছে, আমি একটু আগেই কিছু তৈরি করছিলাম এখানে আমার অন্য একটা অ্যাকাউন্ট দিয়ে। ওকে, আমরা একটু যাই, জাস্ট মানুষের ভিডিওগুলো দেখেন কতভাবে আছে। এই যে দেখেন, এই যে ওকে, তো এখানে অনেকগুলো ভিডিও আছে, তাই তো? এখন আমি কি করব, আমার ভিডিও তৈরি দরকার। আমি অলরেডি কিছু প্রম লিখে রাখছি। এখানে দেখেন, জাস্ট বাংলায় যদি লেখেন বাংলায়, এই যে দেখেন আমি এই একটা মানুষ কানে হাত দিয়ে আছে, এই ইমেজটাকে আমি কি করলাম, ইমেজটা আপলোড দিব। আগে ডিসকর্ডে গেলাম, এখানে স্ল্যাশ দিলাম, দিয়ে এখানে দেখেন ইমেজ, আর একটা হলো সরি আমরা স্ল্যাশ দিয়ে ভি লিখবো। ভি লিখলে দেখেন এই দুইটা অপশন আছে। আপনার যদি মিড জার্নি এখানে অ্যাড করা থাকে তাহলে মিড জার্নিও আসবে, মিড জার্নিতে যাবেন না। ভিডিও আর ইমেজ টু ভিডিও, আমি ইমেজ টু ভিডিওতে গেলাম, এখান থেকে ক্লিক করে ওই যে ইমেজটা সেটাকে আমি একটু নিয়ে নিলাম এবং এই প্রমের এই ঘরে এসে এই প্রমটা আমি দিয়ে দিলাম। এখানে কি লিখছে, আমাকে দশ মিনিট টাইম চাইছে যে আমার এই ভিডিওটা তৈরি হবে, কিন্তু দশ মিনিট লাগবে না, সর্বোচ্চ এক থেকে দুই মিনিট লাগবে। ডিপেন্ড করবে আপনার এখানে গ্রাহক আসলে কতটুকু, কতজন আছে বা নাই। ওকে ওকে এরকম আসলে গট it দিয়ে দিবেন। এই যে এগুলো দেখেন ভিডিও তৈরি করতেছে। এখন অনেক সময় এই ভিডিওতে সাউন্ড দেয়, অনেক সময় সাউন্ড দেয় না।
Good pizza. Indeed.
দেখেন সাউন্ড দিচ্ছে, দেখছেন ফ্রিতে এটা কিন্তু সাউন্ড আছে।
The pepperoni has a certain. Mm.
আবার এটা যদি ওপেন করে দেখি, এটাতে সাউন্ড, এটাই সাউন্ড নাই। কারণ আপনি পরে সাউন্ড অ্যাডও করতে পারেন, আবার সাউন্ড মাঝে মাঝে দিতে পারে। এটা একটা ফ্রি জিনিস, সবসময় যে আপনাকে বেস্ট দিবে তা কিন্তু না। কিন্তু এই যে veo three audio versus veo three, এই যে দেখেন veo three কোনো অডিও না। এখন কথা হলো আপনারা যদি এর ভিতরে কোনো কিছু বলতে বলাতে চান তখনই কিন্তু ঝামেলা হয়ে যায়। আপনি যদি প্র্যাকটিস করতে চান প্র্যাকটিস করবেন। আমি আবারও বলি, এগুলো বানিয়েই যে কোনো জায়গায় সাবমিট করবেন মার্কেট প্লেসে না, এগুলো ফ্রি জিনিস, কমার্শিয়াল লাইসেন্স দেয় না। এটা এখনো তৈরি হচ্ছে। দেন আমি এখানে আরও কিছুতে গেলাম, আমি veo three দিয়ে ফানি বাংলা ভিডিও বানাতে চাই, তার দেখেন একটা প্রম লিখে দিল। আমি এই একটা ইমেজ, এই একটা ভিডিও সরি অ্যাডোবি স্টকে, এটাও কিন্তু এআই দিয়ে বানিয়ে ইমেজ বানিয়ে তারপরে হলো এআই দিয়ে এটা ভিডিওটা বানানো। তো এই ভিডিও টিডিওগুলো কীভাবে বানাবেন, আমার যে এআই এর যে কোর্সটা আসতেছে ওখানে image creation, vector, P N G, silhouette এবং এখন নতুন ইনক্লুড হবে এআইকে কিভাবে আমরা আ ভিডিও বানাতে পারি, এআই থেকে ইমেজ বানাই সেটা এবং অ্যাডোবি স্টকে সাবমিট করতে পারি। এই বিষয়টাও এই কোর্সে ইনক্লুড থাকবে। তো দেখেন আমি এই লিঙ্কটা দিয়ে বলছি এই ভিডিওর প্রম্পট লিখে দাও, এই ভিডিওর প্রম্পট, ও সুন্দরভাবে প্রম্পট লিখে দিছে। ওকে, তারপরে এই ইমেজটা স্টপ করে স্ক্রিনশট নিয়ে আমি কি করলাম, ওই সেম ওর কাছে গিয়ে বললাম প্রম্পট লিখে দিতে, ও চমৎকার একটা প্রম্পট লিখে দিছে। এবং আমি জাস্ট গুগল স্টুডিও দিয়ে ওর একটা ইমেজ তৈরি করে নিলাম। দেখেন আমি সেটাও দেখাচ্ছি, আমি এটাকে নিলাম, ওটা তৈরি হওয়ার হচ্ছে। আমি এখন চলে যাব, একটা হলো ইমেজ টু ভিডিও, এটা যদি আবার যাই এখান থেকে আবার ক্লিক করলাম, করে ওই সেই ইমেজটা এখানে দিলাম এবং এই প্রম্পটটা দিলাম। এবং এটা কিন্তু একটা স্কোয়ার ইমেজ, আমাকে স্কোয়ার ভিডিও দেবে। আমরা একটু চেষ্টা করবো এর রেশিওটা নিতে। তো ইউটিউবের রেশিও হলো উনিশশো বিশ বাই হাজার আশি। আপনি যদি গুগলে গিয়ে সার্চ দেন উনিশশো বিশ বাই হাজার আশি রেশিও, তাহলে দেখেন এখানে লিখবে, আমি এখানে রেশিও এই যে জিনিসটা, এটাও এর শেষে রেশিও ষোলো is to নয় দিয়ে দিব। তাহলে কি হবে, ও আমার সেই রেশিও অনুযায়ী দিবে। এখন দেখেন আমি যেটা দিলাম সেটার এই যে দেখেন এখানে বোয়িং লেখাটা ছিল, দেখি ও কি করে। দেখেন এখানে কোনো অডিও দেয়নি, চমৎকারভাবে পাচ্ছে why why me. এবার দেখেন কত সুন্দর, লাস্টে এটুকু আমরা ভিডিও বিভিন্ন ইয়ে দিয়ে কেটে দিতে পারি। এই আর একটা দিছে, এই যে এই যে হোয়াই, দেখছেন why me. তো কিছু ভুল আসে, কিছু সঠিক থাকবে, এগুলো আসলে আস্তে আস্তে ঠিক হবে। ফ্রিতে পাচ্ছেন আর কি পাবেন। এটা দিলাম, এটা দশ মিনিট বললো। এবার সেম প্রম্পটটা আমি কি করব, সেম প্রম্পটটা দিয়ে ভিডিও বানাবো কোনো রকম ইমেজ ছাড়া। তাহলে স্ল্যাশ দিব, ভি লিখবো, এখানে ভিডিওয় যাব, এটা দিয়ে দিব। এটাও তৈরি হতে থাকুক, তৈরি হলে আমাকে বলবে। দেন এই একটা দেখেন আমি ওকে, এটার আগে একটা ইমেজ আমি তৈরি ওপেন করে রাখছিলাম, একটা মুরগির ইমেজ, এটাও কিন্তু এআই দিয়ে বানানো, এই মুরগির ইমেজের ভিডিও। তো আমি এটাকে আবার ওই ওই সেম সাইট লামেরিনার কাছে গিয়েই এখান থেকে কি থাকে ব্যাটেল থাকে, ডাইরেক্ট চ্যাটে এসে চ্যাট জিপিটি রেখে আমি আবার বলতেছি এই সেম জিনিসটা যে আমাকে এই ভিডিওর মতো প্রম লিখে দাও। ও বাংলায় লিখে দিছে, বাংলায় বলেছি বলে ইংলিশও লিখে দিছে। পরে স্ক্রিনশট নিয়ে আমি আরেকটা তৈরি করছি, দেন এটা দিছে। আমি এটাকেও নিব, নিয়ে একটু দেখব। আপনি আপনার মতো, আমি একটা দেখাচ্ছি আপনি ওটা দিয়েই করবেন এমন কোনো কথা কিন্তু নাই। আপনাকে কি করতে হবে, অবশ্যই নিজের মতো একটু ট্রাই করতে হবে যে আরও বেটার প্রম্পট কি লেখা যায়, এই ভিডিওগুলো নিয়ে আরও ভালো কিভাবে করা যায় সেগুলো নিয়ে যদি ভিডিও চান বা আরও বেটার ভিডিওর যে অপশনগুলো আছে সেগুলো নিয়ে ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে দেখাবো। কারণ আপনাদেরকে ফ্রিতে শেখাই, তার মানে কথা হলো আপনি ফ্রিতে শিখতে পারবেন যদি আপনি মনোযোগ দিয়ে শেখেন।
বাট আসলে একটা গাইডলাইন দরকার হয়। যদি মনে হয় যে না আমার কোনো গাইডলাইন দরকার, তাহলে এআই এর কোর্সটা করতে পারেন, না করলেও কোনো সমস্যা নেই, আপনি আপনার ইউটিউব থেকে দেখবেন। এখন দেখেন আমি যেগুলো দিচ্ছি সেগুলো মোটামুটি টাইম নিচ্ছে, একটু সময় নিবে। আবারও বলি, এখানে দিনে আটটার বেশি ভিডিও কিন্তু একটা একটা অ্যাকাউন্ট দিয়ে তৈরি করতে পারবেন না। এগুলো একটু তৈরি হোক। আ, আমার ভিডিওগুলো কিন্তু শেষ। তবে একটা জিনিস খেয়াল করলাম, আমি আমার আগের অ্যাকাউন্ট দিয়ে যখন ভিডিওটা বানাচ্ছিলাম, আটটা ভিডিও দেওয়ার পরে আমাকে একটা মেসেজ শো করছিল যে তোমার ডেইলি লিমিট শেষ। ওকে, এরকম শো করে যে আটটার বেশি আ, ভিডিও বানাতে পারবে না। কিন্তু আমার এখানে এটা শো করতেছে, বাট দেখলাম, আ, আমাকে কিন্তু দিচ্ছে, আমাকে কিন্তু এই যে দেখেন দিচ্ছে। তো আপনারা ট্রাই করে দেখবেন আটটার বেশি দেয় কিনা। এই যে দেখেন, এই যে। তাহলে আমাদের একটা কাজ করতে হবে। এখানে আরেকটা সমস্যা আছে, সেটা হলো আমি রেশিও যখনই আমি ইউটিউব সাইজ রেশিও লিখে দিছি তারপরেও কিন্তু দেইনি। তার মানে আমরা যখন ইমেজ বানাবো, ইমেজটাকে আমাদের এই যেমন এই যে রেশিও এখানে একটু লিখে দিতে পারি, ওয়েট, ওকে, এখানে এই যে সিক্সটি নাইন আছে, এইটা থেকে আমাদের ইমেজটা তৈরি করে নিতে হবে। না হলে এইখানে গিয়ে আমি যদি স্কোয়ার দিই তাহলে স্কোয়ার ভিডিওই কিন্তু দিবে, তাছাড়া না। দেখেন এখানে কত চমৎকার কানটা নাড়াচ্ছে, কত চমৎকার একটা ভিডিও দিছে, দেখছেন? পাঁচটা আঙুল চারটা মাথা এরকম। এটা দেখেন আবার সাউন্ড দিছে, এটা এবার সাউন্ড। এখন এর নিচে আরো তৈরি হয়েছে, দেখি এটা, এটাই সাউন্ড দেয়নি, কিন্তু দেখছেন একটু ঘোলা টাইপের দিছে, কিন্তু একটা ফিল আছে। এটাও ওকে, এটা না, এটাও। তার মানে আপনি বলা যায় যদি একটু ট্রাই করেন তাহলে হয়তোবা আপনার অনেকগুলো ভিডিও তৈরি দিবে প্রতিদিন। একটু ট্রাই করে দেখতে হবে যে আসলে কি দিচ্ছে। ওকে, আমি আরেকটা নিয়ে একটু কথা বলবো, আরও একটা ভিডিও আপলোড দিব। এই যে ইমেজটা দিল, এটাকে আমি একটু উনিশশো বিশ বাই হাজার আশির রেজলিউ এতে নিলাম। আসলাম, কি করব, ইমেজ টু ভিডিও, এখানে এই যে দিলাম, ফ্রম সাইজ রেশিও টেশিও দিলাম না। আসলে আপনারা যখন নিজেরা কাজ করবেন তখন আরও ট্রাই করে দেখবেন, দেখবেন যে আপনাকে আরও বেটার কিছু দিচ্ছে। কারণ আপনি একবার ট্রাই করে ছেড়ে দিলেন, আমি যেটা বললাম ওইটাই যে হান্ড্রেড পার্সেন্ট সবসময় কাজ হবে, কারণ আপডেট অনেক কিছু আসে কিন্তু। তা আপনাকে কি করতে হবে, আপনাকে এই ভিডিও অন্যরা কিভাবে মেক করতেছে, কি দিচ্ছে, তার ভিডিওর আপডেট কি দিচ্ছে, সেটা কিন্তু দেখা লাগবে। ওকে, আমি ভিডিওটা দিলাম, এটা তৈরি হতে থাকুক। ওকে, আমরা একটু গুগলে গিয়ে ডিসকর্ড লিখব। ওকে, আমি ডিসকর্ড কেটে ডিসকর্ড ঢুকলাম। ডিসকর্ডে গিয়ে আমি যদি লগ ইনে ক্লিক করি, তাহলে আমার যেটা লগ ইন আছে ওইটাই কিন্তু এখানে লগ ইন ওপেন, ওপেন হয়ে গেল। এটা হলো আমাদের পার্সোনাল অ্যাকাউন্ট, আমরা এটাকে সাইন আউট করে ফেলতে পারি। সেটিংয়ে ক্লিক করব, আমরা এখানে লগ আউটে ক্লিক করব। ওকে, এখানে লগ আউট দিয়ে দিলাম। আমরা এখন এখানে রেজিস্টারে ক্লিক করব, করে আমি যে মেইলটা বানাইছিলাম মনে আছে আগে, এইখান থেকে আমি প্লাস ওয়ানের জায়গায় এখন একটু টু দিব। টু দিয়ে দেখব যে আমার এটা কাজ করে কিনা। ডিসপ্লে নেম হলো আটের জায়গায় মনে করেন আট আট দিলাম, এটাই দিলাম ইউজার নেম, দিলাম নতুন একটা পাসওয়ার্ড, ওকে, মান্থ দিলাম, এই দিলাম, উনি- একটু নব্বই এর দিকে দিব, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। দেখেন একই মেইল দিয়ে আমি কিন্তু ট্রাই করছি, শুধু প্লাস টু দিছি। এখানে বলতেছে শো ট্রাভেল, ওকে, এটা হলো ট্রাভেলের জন্য, নেক্সট, এটা ট্রাভেল, নেক্সট। আমি গিয়ে দেখবো আমার ওই মেইলে কোনো ভেরিফাই কোড গেছে কিনা। দেখেন এটা লগ ইন হয়ে গেছে। এখন আমার ভেরিফাই কোড অলরেডি হয়তো বা চলে গেছে। এই যে দেখেন মাত্র, জাস্ট মাত্র এখন আবার একটা ভেরিফাই কোড আসছে। আমার এখানে যেটা ভেরিফাই ছিল এটা কেটে দিলাম, আবার ভেরিফাইতে ক্লিক করলাম, আমার আরেকটা অ্যাকাউন্ট ওপেন হয়ে গেল। তাহলে আপনি একই মেইল দিয়ে শুধু কি করতে পারবেন, আমার হল একই মেইল দিয়ে অবশ্যই চেষ্টা করবেন এইটা শেষ হলে এইটা লগ আউট করে তারপরে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে। ওকে, আমার যেটা দিছিলাম সেটা একটু আমি খুঁজি। এই যে দেখেন, এইটা দেখেন ইউটিউব সাইজে দিছে, দেখছেন? মানে এর চেয়ে আর কি চান? মানে এই যে ভিডিওটা আমি তৈরি করলাম, আমার মনে হয় না আপনি যে পেইড কোর্সগুলো করেন এত ডিটেলস আপনাকে সুন্দরভাবে বুঝাই দেবে। দেখেন কত সুন্দর ভিডিও দিচ্ছে। যাই হোক, এইগুলো আবার মার্কেট প্লেসে কিভাবে আমরা সেল করতে পারি এই ধরনের ভিডিও আগে থেকে প্র্যাকটিস করলেন, পরে কোন এআই দিয়ে করব না করব, কিভাবে সেল করতে পারি সে বিষয়ে ডিটেলস কোর্সে থাকবে। এআই এর কোর্সটা অবশ্যই চেষ্টা করবেন করার জন্য। তাহলে image, vector, niche, P N G, video তৈরি সবকিছু পারবেন। আর এই যে দেখেন একটা, একটা অ্যাকাউন্টে যদি আপনার আটটার বেশি না দেয়, আপনি কিন্তু দ্বিতীয় অপশন পেয়ে গেলেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।